আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটি কিন্তু খুবই খুবই আকর্ষণীয় একটি ভিডিও হতে যাচ্ছে, কারণ আমাদের সবার প্রিয় হালিমা, ওসমান গাজীর মেয়ে হালিমা, সে কিন্তু মারা গেছে। অর্থাৎ তার মৃত্যুই কিন্তু দেখানো হয়েছে কুরুলুস ওসমান সিরিজে। কঠিন একটা মুহূর্ত ছিল। আসল বাবা মাকে চেনার পরপরই ওসমান গাজীর মেয়ে হালিমা আত্মহত্যা করেছেন। এই ঘটনা নিয়ে আজ আমরা আলোচনা করব, জানার চেষ্টা করব ঘটনার পিছনের ঘটনা, সেই সাথে হালিমা আসলেই মৃত্যুবরণ করেছেন কিনা, মারা গিয়েছেন কিনা সেই বিষয়ে বিশ্লেষণ করব। যারা ভলিউম ১৮৮তম পর্বটি দেখেছেন তাদের কাছে কেমন লেগেছে এবং 10-এ কত মার্ক দিবেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি কোথায় থেকে, কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। তো দর্শক, কুরুলুস উসমান ভলিউম ১৮৮ এবং ভলিউম ১৮৯তম পর্বের প্রথম ট্রেইলার ইতিমধ্যেই প্রকাশ পেয়েছে। এখানে অনেকগুলো আলোচনা করার মতো টপিক আছে। অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন গঞ্জা হাতুন মারা যাবেন কিনা, আলাউদ্দিন ও গঞ্জা হাতুন বন্দী হয়েছে, তাদের কি হবে, এবং হালিমা সত্যিই মারা গেছে কিনা, সোফিয়া কি সঠিক পথে ফিরবে কিনা, সোফিয়া মুসলিম হবেন কিনা, এরকম অনেক টপিক রয়েছে যা আমরা ধারাবাহিকভাবে পরবর্তী ভিডিওগুলোতে আলোচনা করব। তবে আজকের ভিডিওটি শুধুই হালিমাকে কেন্দ্র করে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন নিয়মিত তুর্কি সিরিজের আপডেট পেতে। তো দর্শক, অবশেষে কুরুলুস উসমান ভলিউম ১৮৮তম পর্বে হালিমার পরিচয় প্রকাশ পেয়েছে। সোফিয়া নিজেই হালিমার রহস্য উন্মোচন করেছেন। শক্তিশালী মঙ্গলরা বুসরা শহর দখলের একটা হুমকি দিয়েছে। বুসরা শহরকে মঙ্গলদের আক্রমণ থেকে রক্ষা করার জন্য সোফিয়ার উপর সম্রাটের চাপ আসে। তো সোফিয়া বুসরা রক্ষার জন্য ওসমান বের সাথে একটি চুক্তি করতে চায়, যার অন্যতম শর্ত হলো ওসমান গাজীর মেয়ে হালিমাকে ফেরত দিতে হবে। অর্থাৎ মেয়েকে ফেরত দিলেই ওসমান গাজী চুক্তি করবে, এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে। সেই কারণেই সোফিয়া তার সমস্ত রাগ অভিমান ভুলে হালিমাকে তার আসল পরিচয় জানিয়ে দেয়। সোফিয়া হালিমাকে সব বলে দেয় হালিমার আসল বাবা ওসমান গাজী এবং মা বালা হাতুন। ছোটবেলায় কি ঘটেছিল এবং কেন এত কিছু করেছে সে, সবকিছু তিনি হালিমাকে বলে দিয়েছে। পয়না বা হালিমা বুঝতে পেরেছে সোফিয়া তার কেউ নন, বরং বালা হাতুন ও Osman Bey তার আসল পরিবার। এরপর যেই ঘটনাটা ঘটলো, সোফিয়া ওসমান বের সাথে একটি চুক্তি করে ফেলেছে, তারা একটি জোট গঠন করে ফেলেছে। এখানে ওসমান গাজী শর্ত দিয়েছে যে নিজের মেয়ে হালিমাকে ফেরত দিতে হবে। এদিকে হালিমাকে ফেরত আনার পথেই খবর আসে পয়না বা হালিমা পালিয়ে গিয়েছে। তখন ওসমান গাজী বালা হাতুন সহ সবাই তাকে খুঁজতে বের হয়। অবশেষে পাহাড়ের এক কোনায় তারা হালিমাকে খুঁজে পায় এবং হালিমা আত্মহত্যার সিদ্ধান্ত নিয়ে সেখানে যায়। কারণ এই যে ছোটবেলা থেকে তার উপর একটা প্রভাব পড়েছে বাবা মা ছাড়া বড় হওয়ার কারণে, এখন বর্তমানে তার সাথে যে ঘটনাগুলো ঘটতেছে, নিজের আসল পরিচয় জানতে পারা, একবার পয়না, একবার হালিমা, আবার মরিয়ম, এসব চরিত্রে নিজেকে দেখে সে এক মানসিক বিপর্যয়ে পড়ে গেছে। হালিমা পুরোপুরি মনক্ষুণ্ণ এবং বিষণ্ণ হয়ে গিয়েছে।
হালিমা ডিপ্রেশনে চলে গিয়েছে বলা চলে, এখান থেকে নিজেকে বের করতে পারাটাও কঠিন। তো দর্শক, এখন আর সন্দেহ নেই, ওসমান গাজী বালা হাতুন নিজের মেয়ে হালিমাকে খুঁজে পেয়ে গিয়েছে। হালিমাও ওসমান গাজীকে বাবা বলে ডেকেছে, বালা হাতুনকে মা বলে ডেকেছে। একটা আবেগ ঘন মুহূর্ত তৈরি হয়েছে, কিন্তু হালিমা কোনোভাবেই নিজের ভুলের জন্য নিজেকে ক্ষমা করতে পারতেছে না। কারণ মেয়ে হয়ে কিভাবে নিজের বাবাকে হত্যা করতে গেল, তীর মেরেছে, নিজের মাকে হত্যা করতে গিয়েছে। এসব স্মৃতি হালিমার মনে বারবার মনে পড়তেছে। সে নিজেকে ক্ষমা করতে পারতেছে না। ওসমান গাজী ও বালা হাতুনকে বাবা মা বলে ডাকলেও ওই যে নিজের বাবা মাকে হত্যা করতে যাওয়ার অপরাধবোধ হালিমাকে ভিতরে ভিতরে কুরে কুরে খাচ্ছে। তাই তিনি পাহাড় থেকে লাফ দিয়ে মরার সিদ্ধান্ত নিয়েছে। ওসমান গাজী, ওরহান বে, বালা হাতুন এমনকি সোফিয়া নিজেও কিন্তু অনেক বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু আবেগী হালিমা বুঝতে রাজি না। তো পর্বের শেষ দৃশ্যে আমরা দেখলাম হালিমা তার বাবা মার কাছে ক্ষমা চেয়ে পাহাড় থেকে লাফ দিয়েছেন। বালা হাতুন কান্নায় ভেঙে পড়ে আর পর্বটি এখানেই শেষ হয়। তো দর্শক, এখন বিভিন্ন মিডিয়াতে হালিমার মৃত্যুর খবর ছড়িয়ে পড়েছে। অনেকেই বলছে এটা হয়তো সত্যিকারের মৃত্যু হতে পারে, একটা কিন্তু থেকে যেতে পারে। আবার অনেকে বলছে পরিচালক ইচ্ছাকৃতভাবে এই দৃশ্য আবেগপ্রবণ করে অপূর্ণ রেখেছেন যাতে দর্শকদের মনে দাগ কেটে যায়। এত কাছে এসেও মিল হলো না হালিমার পরিবারের সাথে। এই মৃত্যু সত্যিই ঘটেছে। তবে আমাদের বিশ্লেষণে, আমাদের ফেসবুক পোস্টে আমরা আগেই বলেছিলাম হালিমা পাহাড় থেকে লাফ দিবে, এমন দৃশ্য পরিচালক দেখাবেন, সেটাই ঘটল সিরিজে। সাধারণত পাহাড় থেকে পড়ে গেলে মৃত্যু হবারই কথা, তবে একটা বড় চরিত্র বিদায়ের আগে কিন্তু আমরা আপডেট পেয়ে যাই, কিন্তু হালিমার সিরিজ থেকে বিদায়ের কোনো আপডেট আমাদের হাতে নেই। এটা পুরোপুরি একটা আকর্ষণ রাখা হয়েছে। এমনকি 189তম ভলিউমের প্রথম ট্রেইলারেও হালিমাকে দেখানো হয়নি। সবকিছু মিলিয়ে বিভিন্ন মিডিয়া হালিমার মৃত্যুকে সত্যি ঘটেছে বলে প্রচার করতেছে। তবে আমাদের বিশ্লেষণ মতে হালিমা এখনো বেঁচে আছেন, হালিমা মারা যাননি। এমন কঠিন মুহূর্তে বালা হাতুন তার মেয়েকে হাত বাড়িয়ে ডাকছেন, ওসমান বেও তার মেয়েকে ফিরে পেতে মরিয়া। তারা হালিমাকে সর্বোচ্চটা বোঝাচ্ছেন। এখানে আমরা তিনটি সম্ভাবনা নিয়ে আলোচনা করব। প্রথমত, এই দৃশ্যটা হয়তো Osman Bey অথবা বালা হাতুনের কল্পনা হতে পারে। যদি হালিমা পাহাড় থেকে লাফ দেয় তাহলে কি হবে, এই চিন্তা থেকেই হয়তো তারা এমন কল্পনা বা স্বপ্ন দেখেছে এবং দর্শকদের সেই কল্পনার অংশ দেখানো হয়েছে। আমাদের বিশ্লেষণ মতে আমাদের বিশ্লেষণের প্রথম পয়েন্টে গুরুত্বের সাথে এই সম্ভাবনাটি রাখলাম, কারণ এমনটা ঘটার সম্ভাবনাই সব থেকে বেশি। আর দ্বিতীয়ত, এমনটা হতে পারে যদি পাহাড় থেকে সত্যি লাফ দিয়ে থাকে হালিমা নিজের ডিপ্রেশনের কারণে, তাহলে হয়তো হালিমা সত্যি লাফ দিয়েছে, কিন্তু হালিমা মারা যাননি, বরং আহত হয়েছেন মাত্র। কারণ ১৮৯তম ভলিউমের প্রথম ট্রেইলারে আমরা Osman Bey বা বালা হাতুনের মাঝে কোনো শোক দেখতে পাইনি। তাদের মেয়ে যে মারা গেল এই জন্য যেই শোক দেখানোর কথা এর ছিটে ফোঁটাও নেই পরবর্তী ভলিউমের ট্রেইলারে। আরেকটা বিষয়, আপনারা যদি ১৮৯তম পর্বের ট্রেইলারটা ভালোভাবে খেয়াল করেন, সেখানে আমরা দেখতে পাচ্ছি ফাতমা হাতুনকে ঔষধ খুঁজতে যেতে বনে, হয়তো সেটা হালিমার জন্যই। হালিমা পাহাড় থেকে পড়ে আহত, তার জন্যই ঔষধ খোঁজা হচ্ছে। তো এই দুটি পয়েন্ট আমরা আমাদের আলোচনায় রাখলাম। সেই সাথে আরো একটি সম্ভাবনার কথা বলি। তৃতীয়ত, হালিমার স্মৃতি ভ্রম হওয়ার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না। পাহাড় থেকে পড়ে স্মৃতি হারিয়ে আবার নতুন কাহিনী শুরু হতে পারে হালিমার স্মৃতি ফিরানো নিয়ে স্টার জলসার মতো। এটা হবার সম্ভাবনা যদিও কম, তবে পরিচালক মেহমেদ বোজদাগের দ্বারা সবকিছুই সম্ভব। বারবার কল্পনা দেখতে দেখতে সিরিজে আমরা বিরক্ত, কিছু ঘটতে দেখলেও মনে সন্দেহ থেকে যায়, হয়তো এটা কল্পনা ছিল মনে হয়। তো এই তিনটা বিশ্লেষণই আমরা আমাদের আলোচনায় রাখলাম। তবে আমরা ব্যক্তিগতভাবে মনে করি পরিচালক হালিমাকে মেরে ফেলবেন না। এত আবেগের পরে, এত কাহিনীর পরে, সত্য প্রকাশের পরে এখনই এই হালিমা চরিত্রের মৃত্যু হলে দর্শকেরা অনেক হতাশ হবেন। অলরেডি এটা নিয়ে সমালোচনা হচ্ছে যে হয়তো পরিচালক হালিমার কাহিনী আরো বড় করার চেষ্টা করছেন। যদি এখানেই পরিবারের সাথে মেলবন্ধন ঘটাতেন তবে সেটা অনেক বেশি আবেগঘন হতো। কিন্তু পাহাড় থেকে লাফ দেওয়ার নাটকীয়তা অনেকেই ভালোভাবে নিচ্ছেন না। আজকের আলোচনায় আমরা এতটুকুই বললাম। আমাদের মতে হালিমা এখনো জীবিত। পরবর্তী ভিডিওতে কুরুলুস উসমান ১৭৯ এর প্রথম ট্রেইলার নিয়ে আমরা আলোচনা করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এই পর্যন্তই এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।